অবশেষে নতুন রাজ্য সভাপতি নির্বাচন সেরে ফেলল বঙ্গ বিজেপি। রাজ্য বিজেপির ভার গেল রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্যের কাছেই। 5 বছর বঙ্গ বিজেপির দায়িত্ব সামলানোর পর অব্যাহতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের। সকাল থেকেই নতুন রাজ্য সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে সেজে উঠেছিল মুরলীধর সেন লেন। এক এক করে বঙ্গ বিজেপির সদর দপ্তরে আসেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সহ অন্যান্য শীর্ষ নেতারা। শুভেন্দু সুকান্ত দুজনেরই উপস্থিতিতেই দুপুর 2টো নাগাদ মনোনয়ন পেশ করেন শমীক। পদ্ধতিগত কারণে শমীক ছাড়া অন্য কারোর মনোনয়ন গৃহীত না হওয়ায় রাজ্য সভাপতি পদে তাঁর নির্বাচন কার্যত নিশ্চিত। দলের নির্দেশ পালন করেছি, নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হওয়ার প্রাক্কালে NKTV বাংলাকে বললেন Samik Bhattacharya.
শমীকদা, কি বার্তা থাকবে? আজকে নমিনেশন দিলেন, বহু প্রতীক্ষিত নমিনেশন।
নমিনেশন তো বহু প্রতীক্ষিত পার্টির জন্য। সবাই বলছেন যে বিজেপি এত এখনো পর্যন্ত ঘর গুছোতে পারেনি, এসবগুলো কোনো বিষয় নয়। পার্টি নমিনেশন দিতে বলেছেন, আমি নমিনেশন দিয়েছি। যদির সঙ্গে সঙ্গে একটা তাহলে কিংবা কিন্তু শব্দ আসে, আমি এই দুটোর মধ্যে শাটলকাকের মতো ঘোরাফেরা করতে চাই না।
বঙ্গ বিজেপির 11তম রাজ্য সভাপতি হলেন Samik Bhattacharya.
আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি।
নির্দিষ্ট সময় পর পর আমাদের প্রেসিডেন্ট নির্বাচন হয়, তো আমাদের প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। পার্টির যা নির্দেশ থাকবে সেই অনুসারে আমরা পালন করব।
Samik Bhattacharya রাজ্য সভাপতি হবে।
সেটা কেন্দ্রীয় নেতারা এখানকার নেতাদের সঙ্গে কথাবার্তা বলে সর্বসম্মতিতে একজনকে আমরা নেতা নির্বাচন করি, তার নেতৃত্বে কাজ করি।
নির্বাচিত হওয়ায় শমীককে শুভেচ্ছা জানিয়েছে তৃণমূল।
শমীক সাহিত্য পড়েন, শমীক কবিতা বলেন, শমীক অশালীন অসৌজন্যের রাজনীতি করেন না, এটা নিয়ে কোথাও কোনো বক্তব্য নেই। ওনার সঙ্গে আমাদের একটা আইডিওলজিক্যাল ব্যাটেল থাকবে।
লক্ষ্য একটাই, 26-এ তৃণমূল সরকারের পতন। নতুন দায়িত্ব হাতে পাওয়ার আগে ফের স্পষ্ট করলেন শমীক।
কার সম্বর্ধনা জানি না, পার্টির বার্তা একটাই, আমার নয়। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আশা করা ভালো, প্রত্যাশা করা ভালো। উনি নিজেও জানে শমীক যে তৃণমূলকে সরানো অসম্ভব।
এমন এক পরিস্থিতিতে শমীকের হাতে বঙ্গ বিজেপির ব্যাটন তুলে দেওয়া হচ্ছে, যখন পরবর্তী বিধানসভা নির্বাচনের আর মাত্র 10 মাস বাকি। রাজ্য তো বটেই, কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পশ্চিমবঙ্গের পরবর্তী বিধানসভা নির্বাচন বিশেষ তাৎপর্যপূর্ণ। তবে সেই যখন রাজ্য সভাপতি পরিবর্তন করাই হলো, তখন আরও কিছুদিন আগে নির্বাচিত করে নতুন সভাপতিকে বাড়তি কিছুটা সময় দেওয়া যেত নাকি, উঠছে সেই নিয়েও প্রশ্ন। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.